হ্যালো বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আমি চীনের শেনজেন শহরে চলে আসলাম ট্যালেন্ট পার্কে। এই পার্কের আমি হাজারো চাইনিজ মানুষদের সাথে কথা বলবো এবং আপনারা দেখতে পারবেন যে তারা একজন বাংলাদেশিকে কতটুক ভালোবাসে, বাংলাদেশের কথা শুনলে কত ভালোবাসে। এবং আরও আছে আমার পাকিস্তানি দুই বন্ধু, তারাও যে বাংলাদেশকে কতটুক ভালোবাসে এবং ভারতের কথা শুনলেই যে পাকিস্তান এবং চীনের মানুষ রেগে যায়, এই জিনিসটাও আপনারা দেখতে পারবেন। হয়তোবা আপনারা ভাষাজনিত কারণে চাইনিজ মানুষদের কথা বুঝতে পারবেন না, কিন্তু আপনারা তাদের এক্সপ্রেশন দেখে বুঝতে পারবেন তারা একজন বাংলাদেশিকে, বাংলাদেশকে কতটুকু ভালোবাসে। এবং ভিডিওর শেষ পর্যায়ে দেখতে পারবেন তাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে কতটুকু অকৃত্রিম ভালোবাসা, এই জিনিসটাও আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের কাছে অনুরোধ রইল একটা লাইক এবং ভিডিওটাতে একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষের কাছে চলে যায়। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার সাথে আছে পাকিস্তানি দুই ফ্রেন্ড, ওরা আমার ক্লাসেই পড়ালেখা করে।
Hello. আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।
Bangladesh জিন্দাবাদ।
তারা হচ্ছে বাংলাদেশকে অনেক পছন্দ করে। সো আমরা ওদের সাথে ঘুরে ঘুরে আপনাদেরকে পার্কটা দেখাবো, চাইনিজ মানুষদের সাথে কথা বলবো। এটা কিন্তু অনেক সুন্দর একটা পার্ক। পাকিস্তানের যারা আসছে মানুষ বাংলাদেশকে অনেক পছন্দ করে, আর আমাদের বাংলাদেশের মানুষরাও কিন্তু পাকিস্তানকে পছন্দ করে। If I give two choice like Bangladesh and India, what you will be choose?
Definitely Bangladesh.
Bangladesh, Bangladesh at top priority.
I think there should be one option and that option is Bangladesh only.
Yeah, Bangladesh.
তারা বলতেছে আমাদের কোনো অপশনই দরকার নাই, সবই হচ্ছে যে বাংলাদেশেই হচ্ছে যে একমাত্র অপশন। বন্ধুরা, এই লেকের মধ্যে একটা সুন্দর জায়গা আছে, এখানে আইসা সবাই কিন্তু ছবি তুলতেছে। আমিও যাব এখানে, কারণ এই জায়গাটা থেকে এই সিটিটাকে খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি হচ্ছে ওইখানে যাব। এখানে দেখুন অনেক বাচ্চারা হচ্ছে যে এখানে আছে। হ্যালো, নিহাও, নিশি শুয়ে সংমা, নিশি শুয়ে সংমা।
啥？我说。
বলছে যে তুমি কি ছাত্র? ও বলছে যে হ্যাঁ আমি ছাত্র। এখানে আরো অনেক মানুষ আছে। হ্যালো, নিহাও। দেখুন এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। হ্যালো, লাই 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 গেয়ো নিদা ফুটবল।
সে হচ্ছে যাচ্ছে আসছে এটা আমার কাছে, কারণ তার মা বাবা হচ্ছে যে এখানে দাঁড়ায় আছে, তার জন্য হচ্ছে যে আমাকে তারা চিনতে পারছে না। নিদা হাইজি নিমেনশি শেনজেন মা।
哦，对，这边
ও হাওলা হাওলা ওশি মাংজালা গোরেন।
哦，孟加拉，孟加拉国家。
ও বললাম যে তোমরা কি এই সিটির নাকি, তারা বলছে যে হ্যাঁ আমরা এখানে। দেখুন বন্ধুরা, এই জায়গাটাতে কিন্তু তারা পরিবার সহকারে এসে ছবি তুলে। খুব আইকনিক একটা প্লেস চায়নার মধ্যে। এই জিনিসগুলাই আপনি আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। আমি হচ্ছে তাদেরকে ছবি তুলে দিচ্ছি। ওকে, চলুন আমরা হচ্ছে যে ওই দিক দিয়ে যাই। এখানে কত নারী পুরুষ এখানে আছে, তো তারা কিন্তু সবাই এখানে ছবি তোলার জন্য অপেক্ষা করছে। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর ফুল ফুটে আছে এবং চাইনিজ মানুষদের ড্রেস আপ দেখুন, সবই কিন্তু খুব কালারফুল তারা ড্রেস পরে থাকে, সব কিছুই কিন্তু অনেক সুন্দর। আমরা এখন কিন্তু যাচ্ছি এই লেকের উপরে আরেকটা সুন্দর ব্রিজ আছে, এই ব্রিজের উপর আমরা এখন চলে যাব। আমরা হচ্ছে একটা কার্ভ আকৃতির ব্রিজ আছে এখানে, এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে হচ্ছে ঘুরতে ঘুরতে যাব। বন্ধুরা, আমার পিছনে যে আপনারা বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু কোম্পানি। এইখানে সবগুলাই কিন্তু মোটামুটি বিলিয়ন ডলারের কোম্পানি। প্রত্যেকটা এখানে যে কোম্পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যত বড় মোবাইল কোম্পানি, যত বড় বড় দেখা যায় যে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স প্রোডাক্ট সহ সব কিছুই কিন্তু এই সিটিতে উৎপাদিত হয়। আর এই সিটি কিন্তু 30 বছর আগে জঙ্গল ছিল, একেবারে জঙ্গল। আপনি যদি এখানে আসেন আপনি একেবারে হারায় যাইতেন। এই শেনজেন সিটি জঙ্গল থেকে এইরকম রূপ দেওয়ার পিছনে কিন্তু চাইনিজ সরকার এবং চাইনিজ জনগণ, এটার জন্য কিন্তু তারা অ্যাপ্রিসিয়েট পাওয়ার মতো যোগ্য। কারণ একটা দেশে যদি দুর্নীতি না থাকে, আমি যে জিনিসটা বারবার বলি, একটা দেশে যদি দুর্নীতি না থাকে তাহলে কিন্তু এইরকম বানায় ফেলা যায় 30 বছরে। আমরাও কিন্তু পারতাম, কিন্তু আমরা কিন্তু পারি নাই, কিন্তু আমাদের এখন পারতে হবে। তার জন্য কিন্তু সবচেয়ে বড় ক্ষমতার অধিকারী হচ্ছে জনগণ। জনগণ যাকে চাইবে তাকেই ভোট দিবে। কিছু কিছু দল এখন দেখছি শুধু নির্বাচন নির্বাচন করছে, যে তারাও কিন্তু আমার মনে হচ্ছে যে আমিও তাদেরকে ভালোবাসি, কিন্তু মনে হচ্ছে যে তারা ধান্দাবাজি করার জন্যই আবার নির্বাচন নির্বাচন করতেছে। কারণ তারা চায় না এরকম বানাইতে, তারা চায় গরিব গরিবেই থাকুক, জনগণ গরিব থাকুক, আর তারা হচ্ছে কানাডা আমেরিকাতে গিয়ে 50 60 100 করে বাড়ি বানাক, আর আমার দেশের মানুষ না খেয়ে মরুক। আপনাদেরকে একটু দেখাই যে এই ব্রিজটা কত সুন্দর। এখানকার মানুষগুলা দেখুন নিরিবিলি, কোনো ক্রাউড নেই, এত এত মানুষ এখানে, তারপরেও কিন্তু তাদের মধ্যে কোনো উত্তেজনা নেই, তারা কিন্তু কোনো রকম চিল্লাপাল্লা করছে না। এরপর ওই দিক দিয়ে দেখুন, এটা কিন্তু একটা দ্বীপের মতো বানিয়ে রাখা হয়েছে, খুবই সুন্দর।
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার এই ভিডিওটা একেবারে ভাইরাল হয়ে যাবে, অনেক মানুষের কাছে চলে যাবে। দেখুন এখানে কিছু ফুলের গাছ আছে। চাইনিজ মানুষগুলো যত সুন্দর, এখানে ফুলের গাছগুলো অনেক সুন্দর। কিন্তু এই ফুলের গাছ যদি আমাদের দেশে থাকতো, আমি আমাদের দেশকে খারাপ বলছি না, তাইলে কিন্তু এর আশপাশে অনেক ময়লা থাকার কারণে এই গাছের সৌন্দর্যটা কিন্তু ভেসে উঠতো না। বন্ধুরা, এখানে অনেক অনেক মানুষ আছে, তারা হচ্ছে যে ওই সাইডটাতে যাচ্ছে। এখানে একটা পার্কের মতো আছে, আর এইদিকে হচ্ছে যে একটা লেক আছে সুন্দর। সেই লেকটাও আসলে এখানে সবকিছুই কিন্তু খুবই সুন্দর, কোনো ময়লা আবর্জনা কোনো কিছুই নাই। যেমন আমাদের দেশে হচ্ছে যে মানুষ যে জায়গাতে ভালো ভালো জায়গা থাকলেই হচ্ছে যে ময়লা করে ফেলে, এই জিনিসগুলো কিন্তু আমাদের কখনোই করা যাবে না। এখানে দেখা যায় যে দুইজন মানুষ আছে, তারা বিভিন্ন রকম কালারফুল ড্রেস পরে আছে। তো চলুন ওদের সাথে গিয়ে কথা বলি। ওকে, ওশি জো শিপিন ওদা মাংজালা গোরেন।
我们是来自泉州的，然后我们今天呢，这些都是我们国家级的非遗，那个是少林寺，然后呢，这是木偶，老师，那个木偶呢，这是 我们提线木偶，然后我们是寻父女三 花回，
ও হাও হাও হাও, তারা হচ্ছে যে অনেক ও ওকে ওকে ওকে, হাও হাও, নিমেন দা ইফু হ্যান হাও হ্যান পিয়াওলিয়াং।
很有特色是吗？这是我们民族特色，是我们的 民族特色。
তাদের হচ্ছে তাদের ড্রেস কিন্তু অনেক সুন্দর।
你跟我们拍张照，跟我们拍张影，好吧？
হাও হাও হাও,
这样子，这样子，来，这样子，这样子，背对着这边，哦，哦也不，那像这边，
ওকে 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 ওকে। তারা হচ্ছে যে ছবি তুলছে।
来来来，还有一个，再来一个，再来一个，
海丝泉州。
লাই লাই, তুমি আসো, মানে ওরা যে কত ভালো।
来，带 他们在这个方位拍，
লাই লাই,
小冉，你拍。
带他们来来，利用带他们在这个方位拍，背对这里，对，来，对，对对对，这样拍才好看。
好，我们背对，他说这里要当背影，所以我们要站这样子。啊，sorry。
ওকে ওকে। এই যে তারা হচ্ছে যে আমাদেরকে নিয়ে ছবি তুলছে, দেখেন আসলে চাইনিজ মানুষরা কত ভালো, বাংলাদেশি দেখলে তারা কত হ্যাপি হয়ে যায়।
站着，站起来，要坐着。
我们也是一个适宜之城，欢迎你们。
你们站起来，对对
在宋元时期，有很多的国家都来我们这边通商，说不定也有你们的国家。
বন্ধুরা দেখুন, চীনে একটি উৎসব চলছে এখন। সেখানে যখন আমি একজন বাংলাদেশি পরিচয় দিয়েছি এবং আমার বন্ধু যখন পাকিস্তানি পরিচয় দিয়েছে, চীনের মানুষরা কত আন্তরিকতার সাথে আমাদেরকে নিয়ে ছবি তুলছে। কত কত মানুষ, শত শত মানুষ এখানে কিন্তু একত্রিত হয়ে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, ছবি তুলছে আমাদের সাথে এসে বিভিন্ন ফুল দিয়ে। এটা দেখে আসলে নিজের দেশের প্রতি আসলে আমি খুবই গর্বিত যে আমি একজন বাংলাদেশের নাগরিক। কিন্তু এই দেশের সাধারণ মানুষরা একটা দেশের মানুষকে আর একটা দেশের মানুষকে ভালোবাসে, কিন্তু তারা যদি আমাদের পার্শ্ববর্তী বিশেষ দেশের নাম শুনে তারা কিন্তু রাগান্বিত হয়ে যায়। আমি তাদের এই ভালো সময়টাতে বা তাদের আনন্দময় সময়টাতে আমি মোটেও তাদেরকে ভারতের কথা জিজ্ঞাসা করতে যাচ্ছি না।
快，哎，对对对，抬起来，OK。
OK，来，试一支绳你拿。好，来，赶快，赶快，撑起来，撑起来。
এখানে হচ্ছে যে অনেক মানুষই আসছে।
啊，来，好嘞。
এখানে দেখুন,
好，来来来，撑好来，撑好来。
ও ওকে, তারা হচ্ছে যে গিফট করছে শে শে ফর সং ই।
这个扇子拿好来。
তাদেরকে বললাম যে তোমরা গিফট করার জন্য অনেক ধন্যবাদ। জঙ্গর এন্ড হ্যান হাও। বললাম যে চাইনিজ মানুষ খুবই ভালো।
中国爱孟加拉国。
বলছে যে চাইনিজ মানুষরা হচ্ছে যে বাংলাদেশকে অনেক পছন্দ করে। মাংজালা মানে হচ্ছে বাংলাদেশ। শে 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 শে। সো চলুন আমরা ঘুরে ঘুরে দেখাই যে চাইনিজ মানুষরা যে কত ভালো। আপনারা তো দেখলেন যে তারা আসলে বাংলাদেশকে কত পছন্দ করে, আর আমরাও বললাম যে বাংলাদেশের মানুষও চাইনিজ মানুষদেরকে অনেক পছন্দ করে। কারণ হচ্ছে আমরা যে ভালোবাসি তাদেরকেও তো জানাতে হবে। আমার ব্লগের মাধ্যমেই কিন্তু মানুষদেরকে, চাইনিজ মানুষদেরকে জানানোর চেষ্টা করছি। Thank you very much. So আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। চলুন আমরা এখন ওই জায়গাতে যাব, দেখবো যে এখানে কি আছে। এখনো আমি যেখানে আছি এখানে কিন্তু সুন্দর একটা পার্ক আছে। আপনারা তো দেখলেন চাইনিজ মানুষরা বাংলাদেশকে কত পছন্দ করে। তারপর আমাদের পাকিস্তানি ভাই, তারাও হচ্ছে বাংলাদেশকে পছন্দ করে।
Hello, hello.
<laughs> So এখানে যে দুই দেশের মানুষ আছে, পাকিস্তান এবং চায়না, তারা কেউই কিন্তু ভারতরে পছন্দ করে না। এটা কিন্তু অনেক উন্নত একটা সিটি, 100-150 তালা করে বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন বন্ধুরা, সবার হাতেই কিন্তু ক্যামেরা আছে, সবাই কিন্তু ক্যামেরা দিয়ে ছবি তুলছে। এই যে দেখুন, এই যে সুন্দর যে সিটি, এই সিটিটার ক্যামেরা দিয়ে হচ্ছে যে তারা ছবি তুলছে। আপনারা যদি দেখেন, এই যে দেখুন দেখুন। আর এখানে যে এটা হচ্ছে শেনজেনের বা এই সিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিল্ডিং। আপনারা শেনজেন চায়না লিখে সার্চ করলে আপনারা এই বিল্ডিংটা কিন্তু দেখতে পারবেন। Bro, do you know about doctor Mohammad Yunus? আমি আমার পাকিস্তানি বন্ধুদেরকে জিজ্ঞাসা করব যে তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনে কিনা। যে do you know about doctor Mohammad Yunus?
Yes, I know about Dr. Muhammad Yunus.
Okay.
बिल्कुल आप जानते हैं उनके बारे में।
He's a Nobel Prize winner.
আজকের ভিডিওটি লেন্দি হয়ে যাওয়ার কারণে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে চীনের মানুষ এবং পাকিস্তানি মানুষের কি ভাবনা এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
Bye bye, खुदा हाफिज, Bangladesh जिंदाबाद।
Bye bye. Khuda Hafiz. Bangladesh. We love Bangladesh. Bangladesh Zindabad.